Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, ভালো আছি। কাল সকাল কাল রাত্রেবেলাতে পেটটা একটু গড়বড় করছিল। রাত্রেবেলাতে রুটি খেয়েছিলাম তো, তো জানি না কেন মনে হয় গ্যাস ট্যাস হয়ে গেছিলো, দিয়ে একটু গুড়গুড় করছিল পেটে। তারপরে পেটটাও ঠিকঠাক ছিল না, শরীরটা খুব খারাপ লাগছিল। দিয়ে তাড়াতাড়ি রাত্রেই হয়েছে, রাত্রের মধ্যেই হয়েছে। দিয়ে আবার ওষুধ খেয়ে তারপর আবার একটু ঠিক হলো। দিয়ে সকালে উঠে রান্নাবান্না কমপ্লিট, প্রায় কমপ্লিটের দিকেই হয়ে এসছে। বাজে এখন সাড়ে দশটা বাজে। মামামকে খাইয়ে দিয়েছি, আমিও খেলাম। আর সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালেও প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও মেঘ করে রয়েছে, সারাদিনই মনে হচ্ছে বৃষ্টি হবে। আর ওয়েদারটা গরম গরম আছে, কিন্তু তার মধ্যেও বেশ ওয়েদারটা ভালোই আছে। চলো একবার দেখ, দেখো কি সুন্দর পাখি একটা আওয়াজ করছে, কি পাখি জানি না।
মা টুনটুনি পাখি।
আর এই দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি তো হলোই, গাছ গাছলাগুলো একটু আরাম পেলো, কি সুন্দর সবুজ হয়ে আছে গাছ গাছলাগুলো। কালবৈশাখী তো ভুলেই গেছি, কালবৈশাখী দু তিন বছর ধরে তো কালবৈশাখী ঝড় হয়ই না।
কাল
তো এই হচ্ছে ওয়েদার। আবারও মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো ভালোই হবে বৃষ্টি হলে। আমার বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, তোমাদের দাদার একটু কষ্ট, কাজে তো যেতেই হবে। কাজে গেছে, রেনকোট নিয়ে গেছে। তো মামাম একটু সেও দিয়েছি, বসে বসে খাচ্ছে। ততক্ষণ আমি একটু কাজগুলো করি। আর ওদিকে পটল আলু, হ্যাঁ
মা বলে দাও আমি টুনি খেতে খেতে কাঁদছিলাম।
পটল পটল চিংড়িটা করছি আজকে, বেশি কিছু নয়, উচ্ছে ভাজা, কাঁচা কলা ছিল ওটা একটু ভাজলাম গোল গোল করে, আর পটল আলু চিংড়ি করছি। তো ওই দিয়ে আজকে খাওয়া হবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
মা বলে।
শোকেসের কভারটা তুলে দিয়ে কেচেছিলাম, এটা আবার পেতে গুছিয়ে দিলাম। দেখো এই গাছটা কিরম নেতিয়ে পড়েছিল, গাছটা এনে আমি বসিয়েছিলাম, দেখো টাটকা হয়ে গেছে আবার, কি সুন্দর ভালো লাগছে দেখে।
মামা আর আমি স্নান করা হয়ে গেছে, এই যে, আর পুজো দিলাম। আজকে কাচাকুচি সেরকম ছিল না, ইচ্ছা করেই কাচিনি, ছিল অনেক কিছু, এই যে চেয়ার ভর্তি, তো কাচিনি। বিশ্ব ওয়েদারটা ভালো নয় বলে শুকাবে না। তারপর রান্নাটা দেখিয়ে দিই একটু।
রেখে দিয়ে একটু
এই যে দুটো হাঁড়িতে ভাত, উচ্ছে ভাজা, কাঁচা কলা ভাজা এটা,
ভাত, বাদা, ভাজা না,
আর এই যে পটল আলু দিয়ে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
ঠান্ডা লেগে গেছে।
কি ঠান্ডা?
নিয়ে আসতে হবে না, এমনি ওই চলে আসবে দেখো রিমোটে টিপলে। মামামের আজকে পেটটা ঠিকঠাক ভালো লাগছে না, ওই জন্য আজকে আর সবজির তরকারি দিলাম না, শুধু পোস্ত বাটা দিয়ে ভাত দিচ্ছি আজকে। আর মুখের মধ্যে দেখো রেখে দিয়েছে। তাড়াতাড়ি খাও।
পৌনে দশটা, কটা বাসন ছিল মাজলাম, কালকের জন্য এই যে সব সবজি ফবজি সব কেটে রাখলাম। আর দেখো বৃষ্টি, এই জানলাটার এখানটা দিয়ে বৃষ্টির ঝাঁট আসে, তো এইখানে এই চাদরটা কাঁচা হয়নি বলে আপাতত এখানে পেতে দিলাম, নাহলে বৃষ্টির জল উঠে ছিটা লাগবে আর পিছলে পড়ে যাবো। আর এই তরকারি দিয়ে আজকে আমি মুড়ি খাবো, ভাত তোমাদের দাদা ভাই খাবে। আর বিছানাপত্র সব গুছিয়ে দিয়েছি, মামামকে এবার পাউডার ফাউডার দিয়ে রেডি করব। আর স্ট্যান্ডে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, বাইরে একটু শোকায়নি আজকে বৃষ্টির ওয়েদার, তো ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে কিছুটা।
কিছুটা
গাছটা দেখো কীরকম হয়ে গেছিলো,
দেখো এরকম হয়ে যাচ্ছিল, দাঁড়িয়ে আছে একটা
এবার দাঁড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, ভালো লাগছে দেখতে। নিজের হাতের গাছ, ফুল ফল এগুলো ধরানোর মজাই আলাদা।
মজা লাগে একটা।
দেখো আজকে মাথায় শ্যাম্পু করেছি, এখনও আঁচড়ানোর টাইম পাইনি। প্রথম কথা ভিজে ছিল সেই অবস্থায় শুয়ে পড়েছিলাম, দ্বিতীয় কথা ঘুম থেকে উঠে টাইম পাইনি পড়ানো, তারপরে ওকে দেখা, ঘরের কাজ। তো এবার মাথা ফাথা আঁচড়াবো, তাও খাওয়া দাওয়ার পর, আগে খেয়ে নিই, খিদে পেয়েছে, প্রায় পৌনে দশটা বাজে। তারপর মাথা ফাতা আঁচড়ে তারপর একসাথে ঘুমাবো মামা আর আমি।
ঘুমাবো মা।
তো চলো সেই সঙ্গে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি এত তাড়াতাড়ি বলছি যে সব তুতলে যাচ্ছি।
টাটুতে যাচ্ছি কফি মাথায়।
আর এই যে কপি মাস্টার। তো চলো টাটা, গুড নাইট।
টাটা, গুড নাইট।